আজ একটু সকালবেলা আমার এক বন্ধুর সাথেই বেরিয়ে পড়েছিলাম একটু পাড়ার দিকে। আর পাড়ার দিকে বলতে গেলে এই দোকানটায় খুব সুন্দর নানপুরি পাওয়া যায়, সেটাই খেতে আসা। বন্ধু বললো খাবো, তো বললাম চল যাওয়া যাক। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসে কিন্তু বাড়ি। বাড়ি ফিরে দোকান খুলে আমি কিন্তু চলে যাই বাড়ির ছাদে, কেননা আগের দিন একটা ভিডিও এডিট করেছিলাম, তোমরা দেখেছিলে, সেটাকে এখন পোস্ট করতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে পোস্ট করে আমি কিন্তু চলে আসি লোকপুর মোড় এই গ্যারেজে, কেননা গেছে আমার বাইকের একটা লাইট লাগাতে হবে, মানে এই লাইটটা, কেননা এখন যেহেতু শীতকাল লাইটের খুব প্রবলেম হয়, আর আমার পালসার গাড়িতে লাইটটা না একদমই কম বলতে পারো। যাই হোক বন্ধুরা, আপাতত লাইট লাগানো হয়ে গেছে কমপ্লিট। তো আমি চলে আসি বাড়ি। বাড়ি ফিরে আমি কিন্তু বেরিয়ে পড়েছি একটু বহরমপুর। আর বহরমপুরে গিয়ে কিন্তু চলে যাই মোহনা বাস স্ট্যান্ডে এই ফ্রন্ট টেকের সার্ভিস সেন্টারে। তোমরা আগের দিন দেখেছিলে যে আমার হোম থিয়েটার নিয়েছিলাম, কিন্তু সেটা কিন্তু আবারও খারাপ হয়ে যায়। কিন্তু গাইজ দুঃখের কথা হলো এটাই, ওনারা কিন্তু এখন অবধি হোম থিয়েটারটাকে সারিয়ে উঠতে পারেন। যাই হোক, তারপর আমি চলে আসি প্যান কার্ড অফিসে। প্যান কার্ড অফিসের ফর্ম জমা দিয়ে আমি কিন্তু চলে যাই গঙ্গার ধারে, মানে কলেজ ঘাটে। কলেজ ঘাটে গিয়ে এক কাপ চা খেয়ে আমি রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। তারপর বাড়ি ফিরে এদিকে কিন্তু কম্পিউটার, ক্যামেরা এবং তার সাথে যতগুলো মেমোরি কার্ড আছে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি কপি আছে কিনা সেটা দেখতে। জানি কপি কার্ড রয়েছে, তবুও কিন্তু কাজে যাওয়ার আগে আমি এগুলো চেক করে নিই।